জাতীয় যুব দিবস উদযাপনেও মুর্শিদাবাদে তরুণ প্রজন্মের মাঝে বিকশিত ভারতের বার্তা পৌঁছে দিল নেহরু যুব কেন্দ্র। আজ বলরামপুরে দুটি স্বেচ্ছাসেবী সংস্থাকে সঙ্গে নিয়ে ম্যারাথন দৌড় প্রতিযোগিতার আয়োজন করে নেহরু যুব কেন্দ্র। অনুষ্ঠানে অতিথি ছিলেন সারগাছি রামকৃষ্ণ মিশন সেবা আশ্রমের স্বামী সাধ্যানন্দ, নেহরু যুব কেন্দ্র মুর্শিদাবাদের কোঅর্ডিনেটর দীনবন্ধু সাহা এবং দুই স্বেচ্ছাসেবী সংস্থার কর্মকর্তা জয়ন্ত চৌধুরী ও তাপস গোস্বামী।
আজকে স্বামী বিবেকানন্দের একশো বাষট্টিতম জন্মদিবস, সেই সঙ্গে উনচল্লিশতম যুব দিবস। যখন যুব দিবস করা হয় স্বামী বিবেকানন্দের জন্মদিনকে কেন্দ্র করে ভারত সরকার যখন করেছিলেন, সেটি উনিশশো চুরাশি সাল এবং উনিশশো পঁচাশি সাল থেকে সেটি কার্যকরী হয়। উদ্দেশ্য ছিল এই, স্বামী বিবেকানন্দের তার যে আদর্শ, তার ভাবধারা ভারতবর্ষের যুব সমাজের মধ্যে যাতে অনুপ্রবিষ্ট হয়, সেই অনুযায়ী যারা যেন তারা জীবন গড়তে পারে, নিজের এবং দেশের সেবায় তাদের নিজেকে যারা আত্মনিয়োগ করতে পারে, সেই উদ্দেশ্যে এটি করা হয়। এবং তার যে সুদূরপ্রসারী ফল ধীরে ধীরে প্রকাশিত হচ্ছে, তারই একটি প্রকাশ আমরা এখানে এসে দেখলাম। ভারতবর্ষের যে কৃষ্টি, তার সংস্কৃতি, তার যে ঐতিহ্য, তার যে দর্শন, তার যে আধ্যাত্মিকতা, এইটি বর্তমানের চেয়ে আরও ভবিষ্যতে সুদূরপ্রসারী হবে, হৃদয়গ্রাহী হবে, ব্যবহারযোগ্য হবে এবং সর্বোপরি দেশ ও দেশের ব্যক্তি মানুষ এবং সমষ্টি মানুষের উপকারে উন্নয়নে লাগবে।
স্বামী বিবেকানন্দের জন্মদিন উপলক্ষে এটা ন্যাশনাল ইউথ ডে, আবার এটা বিকশিত ভারতের লক্ষ্যে এখানে আমরা একটা দৌড় প্রতিযোগিতা করছি, ম্যারাথন মতো। প্রায় পঞ্চান্ন জন প্রতিযোগী, যেখানে ছেলে এবং মেয়ে তারা সবাই মিলে অংশগ্রহণ করছে। স্বামী বিবেকানন্দের জন্মদিন, সেই উপলক্ষে আমরা সবাই একযোগে এই ইউথদের নিয়ে এই প্রতিযোগিতার আয়োজন করেছি।